নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজার রেসিপি নিয়ে। তা তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে একটি বড় সাইজের আলু। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার একটা গ্রেটারের মধ্যে দিয়ে আমি এইভাবে আলুগুলোকে গ্রেটার করে নেব। আর ঠিক এইভাবে সরু সরু পাতলা পাতলাভাবে হবে। আমি এবার এই জলটা আমি 6 থেকে 7 বার পাল্টে নেব। তো যতক্ষণ না পরিষ্কার জল বার হয় ততক্ষণ ধুতে হবে। এই আলু ভাজায় মেন হলো এই আলু ভাজাটাকে ধোয়া। ভালো করে আমি রগড়ে রগড়ে আলুটাকে ধুয়ে নেব। বেশ 5 থেকে 10 মিনিট এই ধোয়াটা লাগবে। এবার আমি এই পরিষ্কার জলে ধুয়ে নিলাম। দেখুন কতখানি এবার পরিষ্কার জলটা হলো। এই সময় আমি আর ধোবো না। এবার আমি একটু ফ্রিজের ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দেব 10 মিনিটের জন্য। আপনারা বরফও দিয়ে দিতে পারেন। আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম, 10 মিনিটের মতো রেখেও দিয়েছিলাম। এবার আমি এটাকে একটা ঝাঁঝরি দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব যাতে জলটা সম্পূর্ণ ঝরে যায়। বেশ, আমার জলটা ঝরে গেছে, আর এর মধ্যে সেইভাবে জল নেই। এবার আমি একটা সাদা কাপড়ের ওপর আমি আলুগুলোকে দিয়ে দেব। ভালো করে যে গায়ে জলটা আছে এবার আমি রগড়ে রগড়ে ওগুলোকে মুছে নেব যাতে গা থেকে জলগুলো সম্পূর্ণ শুকিয়ে যায়। এইভাবে আমি রগড়ে রগড়ে আলুগুলোকে মুছে নেব গায়ের জলগুলো। তো আমার সব কটা আলুই দেখুন পরিষ্কারভাবে এবার মোছা হয়ে গেছে। আর এইভাবে ঝরঝরে একটা একটা করে আলু থাকবে, গায়ে যাতে জল না থাকে, তাহলে ততই আলুগুলো ঝুরঝুরে হবে, গায়ে লাগা হবে না। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়ে এবার কাঁচা বাদামগুলো আর কারি পাতা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভালো করে আমি ভেজে নেবে, এতে নুন দেওয়ার দরকার নেই। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে বেশি না দিয়ে দুবারে আমি ভেজেছি। একবারে সব ভেজে দিলে গায়ে লাগা লাগা হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে এরকম ফেনা উঠবে আলু থেকে। আপনারা এইভাবে খুন্তি দিয়ে, ঝাঁঝরি দিয়েও করতে পারেন। ঝাঁঝরি দিয়ে এইভাবে তেলটাকে ভালো করে নেড়ে নেড়ে যখন দেখবেন ফেনা এরকম কমে গেছে, তখন আলু ভাজাটা দেখবেন গায়ে কালার চলে এসছে। সেই সময় আপনারা ছেঁকে একটা ঝাঁঝরি দিয়ে ছেঁকে তুলে নেবেন। তা আমার দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে রাখবো। তো সবকটা আলুই আমার ভাজা হয়ে গেছে। এবার মিশিয়ে নিয়ে আমি পরিবেশন করব। যদি ভালো লেগে থাকে এই ঝুরঝুরে আলু ভাজার রেসিপি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।